বাংলাদেশ জামায়াত ইসলামী। জামায়াত ইসলামের পক্ষ থেকে সবসময় একটা জিনিস দাবি করা হয় যে তারা কখনোই রাষ্ট্র ক্ষমতায় যায়নি। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম হয়। স্বাধীন বাংলাদেশের যে আজ ৫০ বছরেরও বেশি সময় হয়ে গেল, এই সময়টাতে এই দলটা কখনো সরকার গঠন করেনি, এই দলের নেতা কখনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হয়নি এবং এই দলটা যেহেতু কখনোই রাষ্ট্র ক্ষমতায় যায়নি, তো এই দলটা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানায় যে আপনারা আমাদেরকে একবার সুযোগ দেন, একবার দেশ পরিচালনার পবিত্র দায়িত্বটা দিয়ে দেখুন আমরা কেমন দেশ চালাই। তো জামায়াত ইসলামীর যে এমন দাবি যে আমরা কখনোই রাষ্ট্র ক্ষমতায় যাইনি, এমন দাবির বিপরীতে অবস্থান নিয়েছেন বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ আনু মুহাম্মদ। বিশিষ্ট অর্থনীতিবিদ আনু মুহাম্মদ তার ফেসবুক পোস্টে জামায়াতের এমন দাবির বিপরীতে অবস্থান নিয়ে যা লিখেছেন, তিনি লিখেছেন, আমরা জামায়াতকে দেখি নাই কথাটা ঠিক না, একটু খেয়াল করলেই মনে পড়বে আসলে ভালোভাবেই দেখেছি তাদের। ১৯৭১ সাল তার সবচাইতে বড় দৃষ্টান্ত। পাকিস্তান হানাদার বাহিনী যখন এই দেশে ভয়াবহ নৃশংস গণহত্যা, ধর্ষণ, নির্যাতন, অগ্নিসংযোগ, লুটপাট চালাচ্ছে, তখন তাদের প্রধান সহযোগী হিসাবে জামায়াত ও তার সব সংগঠনই ক্ষমতা উপভোগ করেছে। অসম্ভব মাত্রায় মানুষের উপর ভয়ঙ্কর জুলুমে তারা দানবীয় ভূমিকা নিয়েছে। প্রিয় দর্শক, ১৯৭১ সালে যখন পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে বাঙালি, যারা নিরস্ত্র বাঙালি, তারা তাদের স্বাধিকারের দাবিতে, স্বাধীনতার দাবিতে আন্দোলনের সর্বশেষ এবং চূড়ান্ত পরিণতি হিসেবে একটি সশস্ত্র যুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী যখন ধর্ষণ, লুটপাট, হত্যা, জুলুম, নির্যাতন চালাচ্ছিল, তখন জামায়াত ইসলামী ক্ষমতা উপভোগ করছিল এবং শুধু জামায়াত ইসলামী না, তাদের অঙ্গ সহযোগী যে সংগঠনগুলো আছে তারাও ক্ষমতার ভাগিদার ছিল, ক্ষমতা উপভোগ করছিল এবং তারা অসম্ভব মাত্রায় মানুষের উপর ভয়ঙ্কর জুলুমে দানবীয় ভূমিকা নিয়েছিল, এমনটাই মনে করেন বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ আনু মুহাম্মদ।